আমরা বেলুন এবং পায়রা উড়ানোর সাথে সাথে করতালি দিয়ে আজকের অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি বেলুন উড়িয়ে আমাদের
আজকে যে প্রধান অতিথি আমাদের কুষ্টিয়ার জেলা প্রশাসক এখানে উপস্থিত আছে।
আসাদুজ্জামান আলীকে বরণ করে উত্তরীয় দিয়ে অনুষ্ঠানের অন্যতম অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহমান সদস্য গীতা থেকে পাঠ করার জন্য। এ পর্যায়ে পবিত্র বাইবেল থেকে পাঠ করছেন বিশপ।
ভালো বাউল গানের চর্চা হয় না, ভালো নাটকের মধ্যে আপনাদের নাট্য উৎসবটা করে দিই আলহামদুলিল্লাহ। তাহলে
টাকার গোলাম, রচনা শ্রী দেবনাথ, রঞ্জন দেবনাথ, পরিচালনায় বীর মুক্তি।
এই কুমারখালী যেহেতু একটি সাংস্কৃতিক জনপদ, সেজন্য কুমারখালীকে আমরা বেছে নিয়েছি নাট্য উৎসবের জন্য। কুমারখালী 3 দিনে যে অনুষ্ঠান করছে, নাটক করছে এবং পাশাপাশি গ্রামীণ মেলাও তারা উদযাপন করছে। এটার মাধ্যমে আমরা জনগণকে মেসেজ দিতে চাই যে এটা আমাদের তরুণদের জন্যেই প্রস্তুত হয়েছে এবং তরুণরা যেন আগামীতে আরও সুন্দর করে চিন্তা করতে পারে এবং এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যেন তারা সচেষ্ট থাকে। এই সরকার সকলকে নিয়ে এগিয়ে যেতে চায়, সে কারণে যদি কোনো গোষ্ঠী পিছিয়ে থাকে সেই জনগোষ্ঠীর জন্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টা আছে এবং সরকার চায় সকল জনগণ যেন সমানভাবে এগিয়ে যায়। সেজন্য যদি আমাদের এরকম কোনো শিল্পগোষ্ঠী বা যে কোনো কালচারাল কোনো গোষ্ঠী যদি পিছিয়ে থাকে, তাদের জন্য আমাদের সরকারের পক্ষ থেকে অবশ্যই তাদেরকে সহযোগিতা করা এবং তাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি সমাধানের জন্য আমরা সর্বদাই সচেষ্ট থাকব।